এমন কিছু লোক থাকবে যারা জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না, বরং জান্নাত এবং জাহান্নামের মাঝখানের একটি জায়গা আছে, সেখানে থাকবে। কেন এই সমস্ত লোক জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না, তাদেরকে নিয়ে আজকের আলোচনা। সাধারণ ভাষায় ওদেরকে বলা হয় আরাফবাসী, অর্থাৎ জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটি জায়গা আছে যাকে বলা হয় আরাফ। আর এই আরাফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কিছু মানুষকে রাখবেন। এরা না জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, বরং মাঝখানের মধ্যে থাকবে। কেন তারা মাঝখানে থাকবে? প্রিয়দর্শক, নির্দিষ্ট সময়ে আল্লাহ তাআলা পৃথিবী ধ্বংস করবেন, এরপর কেয়ামত কায়েম হবে। যার আমলের পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে, আর যার আমল খারাপ হবে সে জাহান্নামে যাবে। তবে এখানে মনে রাখতে হবে, এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আরও একটি শ্রেণী থাকবে, যারা না জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। যাদের নেক আমল এত বেশি নয় যে সেই নেক আমলের দ্বারা তারা সরাসরি জান্নাতে যাবে, আবার মন্দ আমলও এমন নয় যে তা তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। বলা যায় তাদের মন্দ ও ভালো দুটোই সমান সমান, তাদের কোনো দিকে ঠিক মতো নিয়ে যায় না। এমন লোকদের জান্নাত ও জাহান্নামের মাঝামাঝি একটি প্রাচীরের স্থানে রাখা হবে। তারা জান্নাত ও জাহান্নাম উভয় দিকের অবস্থা নিরীক্ষণ করবে এবং উভয় পক্ষের লোকদের সাথে প্রশ্ন উত্তর ও কথাবার্তা বলবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আরাফ উঁচু টাওয়ারের মতো যা জান্নাত এবং জাহান্নামের মাঝখানে থাকবে। গুনাহগার কিছু বান্দাকে সেখানে রেখে দেওয়া হবে, তারা এখানে জান্নাতে যাওয়ার অপেক্ষায় থাকবে এবং আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইবে। প্রিয়দর্শক, আরাফ বিষয়ে কেউ কেউ বলে থাকেন, কিছু লোক এমন থাকবে যারা জাহান্নাম থেকে মুক্তি পাবে, কিন্তু তখনও জান্নাতে প্রবেশ করবে না, তবে তারা জান্নাতে প্রবেশ করার আশা পোষণ করবে। তাদেরকেই আরাফবাসী বলা হয়। এই সমস্ত লোককে যারা জান্নাতেও যাবে না জাহান্নামেও যাবে না, দেওয়ালের উপর দাঁড় করিয়ে রাখা হবে। সুতরাং তারা যখন জান্নাতীদের দিকে তাকাবে তখন তারা জান্নাতের আশা করবে, আর যখন জাহান্নামীদের দিকে তাকাবে তখন তারা জাহান্নাম থেকে নিষ্কৃতি কামনা করবে। অতঃপর তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। পবিত্র কোরআন ও হাদিসে এই শ্রেণীর মানুষকে আরাফবাসী বলা হয়। পবিত্র কোরআনের সূরা আরাফের চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ নম্বর আয়াতে তাদের সম্পর্কে আলোচনা করা হয়েছে। আরাফবাসীরা আরাফ নামক স্থানে অল্প সময়ের জন্য অবস্থান করবেন এবং জান্নাতে প্রবেশের জন্য অপেক্ষা করবেন। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, আরাফবাসী হলো এমন একদল মানুষ যাদের সৎকর্ম এত পরিমাণ যে তা তাদের জাহান্নামে যেতে দেয় না, এবং তাদের পাপাচারও এত পরিমাণ যে তা তাদেরকে জান্নাতে প্রবেশ করতেও দেয় না। অর্থাৎ পাপ ও পুণ্য সমান সমান। যখন তাদের মুখ জাহান্নামীদের দিকে ফেরানো হবে তখন তারা বলবে, হে আমার রব, আমাদেরকে জালিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করবেন না। তারা এমনি অবস্থায় থাকবে যখন তোমার প্রতিপালক বলবেন, যাও তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের ক্ষমা করে দিলাম। পবিত্র কোরআনে তাদের সম্পর্কে বর্ণিত হয়েছে, আর জান্নাতের অধিবাসীগণ আগুনের অধিবাসীদেরকে ডাকবে যে আমাদের রব তোমাদেরকে যে ওয়াদা দিয়েছেন তা আমরা সত্য পেয়েছি, সুতরাং তোমাদের রব তোমাদেরকে যে ওয়াদা দিয়েছেন তা কি তোমরা সত্য পেয়েছ? তারা বলবে, হ্যাঁ। অতঃপর এক লোক তাদের মধ্যে ঘোষণা দেবে, আল্লাহর লানত জালিমদের উপর, যারা আল্লাহর পথে বাধা প্রদান করত এবং তাতে বক্রতা সন্ধান করত, এবং তারা ছিল আখিরাতকে অস্বীকারী, এবং তাদের মধ্যে থাকবে পর্দা, এবং আরাফের উপর থাকবে কিছু লোক যারা প্রত্যেককে তাদের চিহ্ন দ্বারা চিনবে। আর তারা জান্নাতের অধিবাসীদেরকে ডাকবে যে তোমাদের উপর সালাম, তারা এখনও তাতে প্রবেশ করেনি, তবে তারা জান্নাতের আশায় থাকবে। আর যখন তাদের দৃষ্টিকে আগুনের অধিবাসীদের প্রতি ফেরানো হবে তখন তারা বলবে, হে আমার রব, আমাদেরকে জালিম কওমের অন্তর্ভুক্ত করবেন না। আর আরাফের অধিবাসীরা এমন লোকদেরকে ডাকবে যাদেরকে তারা চিনবে তাদের চিহ্নের মাধ্যমে। তারা বলবে, তোমাদের দল এবং যে বড়াই তোমরা করতে তা তোমাদের উপকারে আসেনি। এরাই কি তারা যাদের ব্যাপারে তোমরা কসম করতে যে আল্লাহ তাদেরকে রহমতে শামিল করবেন না? তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমাদের উপর কোনো ভয় নেই এবং তোমরা দুঃখিত হবে না। সূরা আরাফ আয়াত নম্বর চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ। প্রিয় দর্শক, এই সমস্ত আলোচনার মাধ্যমে আমরা এটা জানতে পারলাম যে আখিরাতের মধ্যে একদল মানুষ থাকবে যারা জান্নাতে প্রবেশ করবে এবং আর একদল মানুষ থাকবে যারা জান্নাতে নয় জাহান্নামে প্রবেশ করবে। কিন্তু এর মাঝামাঝি একদল থাকবে যারা জান্নাতেও প্রবেশ করতে পারবে না এবং জাহান্নামেও প্রবেশ করতে পারবে না। মোট কথায় তাদের পাপ এবং পুণ্য সমান সমান হবে, যার কারণে তারা জান্নাতেও যাবে না জাহান্নামেও যাবে না। বরং জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটি জায়গা আছে যাকে আরাফ বলা হয়, ওই আরাফ নামের জায়গার মধ্যে তারা থাকবে। পরে আল্লাহ রব্বুল আলামিন যদি তাদের উপরে রহম করে মাফ করে দিয়ে জান্নাতের মধ্যে দেয়, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতবাসী করুক এবং জান্নাতে যাওয়ার মতন আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা যে আমলগুলো করলে রাজি থাকেন সেই আমলগুলো করার তৌফিক দান করুক। জান্নাত হইল মুমিনদের সবথেকে বড় আশা। পৃথিবীতে এমন কোনো মুসলিম নেই, এমন কোনো মুমিন নেই যে আল্লাহর উপরে ঈমান রাখে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে স্বীকার করেছে, তারা কখনোই জাহান্নামের মধ্যে যেতে চাইবে না।
আর জাহান্নামে যাওয়া, আগুনের মধ্যে যাওয়া, শাস্তির মধ্যে যাওয়া কোনো মানুষের আশা থাকতে পারে না। এই জন্য জান্নাতের মধ্যে যাওয়ার জন্য আমাদেরকে কিছু আমল করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, সেই উদ্দেশ্য মোতাবেক যদি আমরা দুনিয়াতে জীবন যাপন করতে পাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে মেনে চলতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নত তরিকা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যদি ওই তরিকার মধ্যে আমরা চলতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রাজি হবেন এবং আমরা জান্নাতে যেতে পারব। এর জন্য জরুরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকাকে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করা। যদি আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আমরা অস্বীকার করি, সুন্নতের উপরে আমল না করি, যদি সুন্নত মোতাবিক আমরা জীবনযাপন না করি, তাহলে প্রিয় দর্শক মনে রাখতে হবে আল্লাহর হাবিবের সুন্নতকে অমান্য করলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে রাজি থাকবেন না। এই জন্য আল্লাহকে রাজি করতে হলে অবশ্যই অবশ্যই আমাদের একটা কথা মনে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে, যেভাবে, যে তরিকায় জীবনযাপন করতে বলেছেন, যদি ওইভাবে আমরা জীবনযাপন করি তবেই জান্নাত হাসিল করা, আল্লাহর খুশনুদি হাসিল করা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকার জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ব্যবস্থাপনা করবেন। আমরা ওই হিসাবে আমল করব ইনশাআল্লাহ।